Natore জেলার বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য থেকে পাঁচজনের নাম প্রত্যাহার করায় বিকালে বড়াইগ্রাম উপজেলার ছাত্রদল ও যুবদলের বিক্ষোভ প্রতিবাদ মিছিল শেষে রাজ্জাক মোড়ে বনপাড়া হাটি কুমরুল মহাসড়ক অবরোধ করে রাখেন নেতাকর্মীরা। দলের দুঃসময় এই নেতাদের এইভাবে কমিটি থেকে নাম বাদ দেওয়ায় বক্তারা বলেন,
তরুণ নেতৃত্বের মধ্যে আমাদের ডালিম ভাই, আমাদের তুষার ভাই, আমাদের রাসেল রনি ভাই, আমাদের শামসুল আলম রনি ভাই এবং আবুল ব্যাপারী ভাইকে রাখা হয়েছিল। আমরা তারপরে আশান্বিত হয়েছিলাম যে আমরা যারা ত্যাগী, আমরা যারা নির্যাতিত, ইনশাল্লাহ আমরা বিএনপির ভালো জায়গা স্থান পাবো। প্রিয় ভাইরা আমার, আমরা আশাহত হয়ে যাই তখন যখন দেখি এই পাঁচজন, এই সুপারস্টার পাঁচজন, যে পাঁচজন নাটোরের রাজনীতি পরিচালনা করেছে, এই পাঁচজন বিগত দিনের সবচাইতে বেশি রিস্কি প্রোগ্রাম গুলা করেছে, যারা হরতাল করেছেন, যারা অবরোধ করেছেন, এই ডালিম ভাই এখনো বুকে গুলি বিদ্ধ হয়ে এই গুলি নিয়ে এখনো ঘোরাঘুরি। কমিটি অবিলম্বে বাতিল করা হোক এবং ত্যাগী এবং নির্যাতিতদের দিয়ে আগামীতে বিএনপির নেতৃত্ব পরিচালনা করা হোক।
আপনার যারা কান ভারী করছে তাদেরকে আপনারা কোনোভাবেই প্রশ্রয় দিবেন না। দুর্দিনে তারা রাজপথে ছিল, রক্ত দিয়েছিল, তাদেরকে আপনারা বাদ দিয়ে যারা ঘরে ছিল, সুখে ছিল, পদবিহীন, তারা মামলা খায়নি, মামলার শিকার হয়নি, রাজপথে থাকেনি, যারা বিএনপি করে সেই সাধারণ সাধারণ কর্মীরা জানে না তারা বিএনপি করে, কিন্তু যারা ত্যাগী পরিশ্রমী নাটোর জেলার সাধারণ মানুষকে যারা ঐক্যবদ্ধ করেছিল, নাটোর জেলা যুবদলকে যারা ঐক্যবদ্ধ করেছিল, সেই সামনে তারা কোনো সময় বলেনি।
পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। নাটোরের রাজনৈতিক এই নাটকীয়তার অবসান চাই আমরা। আমরা জাতীয়তাবাদী দলের নির্বাহী কমিটির উচ্চ পর্যায়ের নেতৃবৃন্দের আমরা দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ত্যাগীদের মূল্যায়ন করতে হবে। ত্যাগীদের মূল্যায়ন না করলে নাটোরের রাজনীতি বিমুখে পড়বে।
নেবেন। এই নাটোর জেলায় কারা ত্যাগী, কারা রক্ত দিয়েছে, কারা রাজপথে ছিল, আমি বিশেষ করে তাদের নাম আজকে না বললেই না। আমার বড়াইগ্রাম থানার আমার প্রিয় নেতা শামসুল আলম রনি, যার নির্দেশে এই বড়াইগ্রাম গুরুদাসপুরের মাটিতে প্রত্যেকটি পাঁচ তারিখের আগ পর্যন্ত এই সূত্র প্রশ্নের মিছিল হয়েছে। বিশ্বাস হাতিয়ার আবুল ব্যাপারী, শামসুল আলম রনি, বড় রনি সহ সোহেল তুষার এবং আমার প্রিয় নেতা আলিম ভাইকে রাখা হয়েছিল। একদিন পরে এই কমিটি বাতিল করে আবার কিছু হাইব্রিড হাইব্রিড নেতার নাম ঢুকানো হয়েছে। আজকে এই হাইব্রিড উদ্দেশ্যে বলতে চাই, যারা এই নাটোরে দীর্ঘ সতেরো বছর কোন মিছিল মিটিং, কোন সমাবেশ করে নাই, তারা শুধু নিয়োজিত করে ব্যবসা বাণিজ্য করেছে, আওয়ামী লীগের সাথে আঘাত করে টাকার পাই পাহাড় বানিয়েছে। আজকে তারা টাকার পাহাড় দিয়ে বিএনপিকে ধ্বংস করতে চায়। এই
জানান, বিগত দুই দিন আগে নাটোর জেলা বিএনপির একটি পূর্ণাঙ্গ আংশিক পূর্ণাঙ্গ আহ্বায়ক কমিটি হয়েছে। সেই কমিটিতে নাটোর জেলা যুবদলের বিপ্লবী সভাপতি এআই তালুকদার ডালিম, নাটোর জেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক বিপি তুষার, আবুল ব্যাপারী, বড়াইগ্রামের কৃতি সন্তান, বিগত দিনে রাজপথের অকুতোভয় সৈনিক শামসুল আলম রনি সহ পাঁচজন নেতৃত্বের নাম এসেছিল। আমরা অত্যন্ত দুঃখের সহিত জানাতে বাধ্য হচ্ছি যে আজকে আমরা ফেসবুকের মাধ্যমে জানতে পেরেছি এই পাঁচজনকে বাদ দিয়ে আরেকটি কমিটি দেওয়া হয়েছে নাটোর জেলায়। আপনারা বিগত দিনে দেখেছেন ডালিম সাহেব, তুষার, বড়াইগ্রামের রনি সহ যারা আবুল ব্যাপারী, যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছে, নির্যাতনের শিকার হয়েছে, মামলার শিকার হয়েছে, জেলে গিয়েছে, রিমান্ড খেটেছে, তাদেরকে বাদ দিয়ে আজকে যারা কমিটিতে আসতেছে, আজকে যারা কমিটিতে এসেছে, আমরা দেখেছি বিগত আঠাশ তারিখের পরে যখন আমরা আন্দোলনে থেকেছি, বড়াইগ্রামের অনেক নেতাই মোবাইল ফোন বন্ধ করে রাজশাহী ভাড়া বাসায় থেকেছে। নেতা মোবাইল ফোন বন্ধ করে আমাদের সঙ্গে ন্যূনতম যোগাযোগ করে নাই। আমরা যখন গুটি কয়েক মানুষ আন্দোলন সংগ্রাম করেছে, এই এই বিএনপির এই নেতৃত্বই বলেছে এই কজন লোক নিয়ে মিছিল করার কি দরকার আছে, বড়াইগ্রামে মিছিল করলে কি বাংলাদেশ স্বাধীন হয়ে যাবে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে সকল হাইব্রিড নেতাই নাটোর জেলা বিএনপিতে ঢুকেছে আর ত্যাগীরা অবমূল্যায়িত হয়েছে। আমরা এখান থেকে ব্যর্থহীন কণ্ঠে বলে দিতে চাই, আমরা জনাব তারেক রহমানের কাছে উদাত্ত আহ্বান জানাই, নাটোরের কিংবদন্তি নেতা আমাদের প্রিয় নেতা দুলু ভাইয়ের কাছে উদাত্ত আহ্বান জানাই, আপনি বিষয়গুলো দেখেন, নাটোরের রাজনীতিকে রক্ষা করেন। নাটোরের রাজনীতিকে রক্ষা করতে হলে ত্যাগীদের মূল্যায়ন করতে হবে, নির্যাতিতদের মূল্যায়ন করতে হবে। হাইব্রিডদের কারণে ত্যাগীরা যদি অবমূল্যায়িত হয়, দল যদি আবারও কখনো বিপদে পড়ে, তাহলে ত্যাগীদের কিন্তু খুঁজে পাওয়া যাবে না।
ঠিক।